রূপে আর গুণে দুই সেরা, এমন প্রশংসা যদি কোনো মাছের ক্ষেত্রে খাটে তাহলে সেটি ইলিশ। রূপালি চকচকে এই মাছ দেখতে যেমন মোহনীয় তেমনি স্বাদে লোভনীয়। ইলিশে পুষ্টিগুণও রয়েছে প্রচুর। এতে রয়েছে vitamin, phosphorus, calcium, potassium, iron ও সেলেনিয়ামের গৌণ খনিজ লবণ। এটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের প্রাকৃতিক উৎস যা হৃদরোগের ঝুঁকি কমায়। তবে এসব পুষ্টি তখনই মিলবে যখন আসলেই ইলিশ খাবেন। ইলিশের নামে চন্দনা খেলে কিন্তু কোনো লাভই হবে না। ইলিশ কেনার সময় থাকতে হবে সতর্ক। হয়তো ইলিশ রান্নার পর ঘ্রাণ বা স্বাদ কিছুই মিলবে না। এরপর বুঝতে পারবেন ইলিশ ভেবে আসলে সার্ডিন বা চন্দনা কিনে এনেছেন। বর্তমানে অনেকেই বেশ কম দামে ইলিশ বিক্রি করছেন, কেউ কেউ কেটেও বিক্রি করছেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় কম দামে বিক্রি করা এসব মাছ আসলে ইলিশ নয়। ইলিশ আর চন্দনার গড়ন কিছুটা একই রকম, স্বাদেও কিছুটা মিল রয়েছে। চন্দনাকে জেলেরা সার্ডিন, যাত্রিক, টাকিয়া, পানসা, খায়রা ও সাগর চাপিলা নামেও চেনেন। অসাধু ব্যবসায়ীরা সাগরের এই মাছকে ইলিশ বলে বিক্রি করেন। তাই হতে হবে সচেতন। কিভাবে ইলিশ আর চন্দনার পার্থক্য বুঝবেন? চন্দনা বা সার্ডিনের দেহের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে ইলিশ বেশ বড় হয়, এটি পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সার্ডিনের মাথার আকৃতি ছোট এবং অগ্রভাগ ভোতা, আর ইলিশের মাথার আকৃতি লম্বাটে এবং অগ্রভাগ সোচালু। অর্থাৎ ইলিশ হয় চৌকা আকৃতির আর চন্দনা সেই তুলনায় চেপটা। চন্দনার পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা ঘোলাটে, আর ইলিশের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা অনেকটা সাদাটে। ইলিশের তুলনায় চন্দনার চোখের আকৃতি তুলনামূলকভাবে বড়। আসল ইলিশের চোখের আকৃতি ছোট হয়। চন্দনার পৃষ্ঠীয় পাখনার উৎসে একটি কালো ফোঁটা রয়েছে। ইলিশের কানকুয়ার পরে একটি বড় কালো ফোঁটা এবং পরে অনেকগুলো কালো ফোঁটা থাকে। সুস্বাদু ইলিশ চেনার উপায়। ইলিশের আকার যত বড় হয় এর স্বাদ তত বাড়ে। ডিম ছাড়ার আগ পর্যন্ত ইলিশের স্বাদ বেশি থাকে। ডিমওয়ালা ইলিশের চর্বি কমে যায়, ফলে স্বাদও কিছুটা কমে। এজন্য ডিম ছাড়া ইলিশ কিনতে বলা হয়। ইলিশের মধ্যে পদ্মার ইলিশের খ্যাতি সবচেয়ে বেশি।